সুপ্রভাত আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বাহ বাহ, খুব ভালো। আমিও ভালো আছি। বসে পড়ো, বসে পড়ো। আচ্ছা, তোমরা কোন শ্রেণীতে পড়ো? ঠিক বলেছো, তোমরা চতুর্থ শ্রেণীতে পড়ো। আচ্ছা, আজকের তারিখ কত? বলো বলো বলো, আজকের তারিখ কত? ঠিক বলেছো, আজকের তারিখ হচ্ছে 30/1/2026, অর্থাৎ জানুয়ারি মাসের 30 তারিখ। আচ্ছা, পূর্বের ক্লাসে আমরা কি শিখেছিলাম তোমাদের মনে আছে? বলো বলো বলো, কি শিখেছিলাম? ঠিক বলেছো, পূর্বের ক্লাসে আমরা জীব এবং জড় নিয়ে শিখেছিলাম, তাই তো? আচ্ছা, জীব কাকে বলে তোমাদের জানা আছে? কাকে বলে বলো না? ঠিক বলেছো, যাদের প্রাণ আছে, যারা চলাফেরা করতে পারে, তাই তো? এবং যারা উত্তেজনায় সাড়া দেয়। অসিত, বলো তো দুটো জীবের নাম যেটা আমরা পারিপার্শ্বিক পরিবেশে দেখতে পাই। বলো বলো, কি বলছো? হ্যাঁ, ঠিক বলেছো, কুকুর, বিড়াল, ছাগল, তাই তো? আচ্ছা রহিম, বলো তো বিড়ালের ইংরেজি প্রতিশব্দ কি? বলো বলো বলো। ঠিক বলেছো, বিড়ালকে ইংরেজিতে বলা হয় ক্যাট। আচ্ছা স্নেহা, বলো তো এই যে কুকুর, কুকুরকে ইংরেজিতে কি বলে বলো না? ডগ, DOG, তাই তো? বাহ বাহ, তোমাদের সকলের মনে আছে দেখছি। আচ্ছা, আজকে আমরা আরেকটা নতুন জিনিস নিয়ে শিখবো, সেটা খুবই ইন্টারেস্টিং, তাই তো? আচ্ছা বলো তো, তোমরা দিনের বেলা আকাশে কি কি দেখতে পাও? বলো বলো বলো। ঠিক বলেছো, কি দেখতে পাও বলো না? সূর্য মামা। সূর্য মামা কি দেয় আমাদের বলো না? হ্যাঁ, আলো দেয়, যাকে আমরা কি বলি? সূর্যের কিরণ বলি। আর কি কি দেখতে পাও? হ্যাঁ, দিনের বেলা আর দেখতে পাই মেঘ, তাই তো? মেঘ দেখতে পাই। আর কি কি দেখতে পাও আকাশে? হ্যাঁ, ঠিক বলেছো, এরোপ্লেন উড়ে, পাখি উড়ে, তাই তো? আচ্ছা, এই যে মেঘ, মেঘ তো আমরা দেখতে পাই, মেঘ কি করে তৈরি হয় তোমাদের বা সৃষ্টি হয় তোমাদের জানা আছে? বাবা, জানা নেই? ঠিক আছে, বলে দিচ্ছি কি রকম ভাবে মেঘের তৈরি হয়। দেখো, আমি একটা ছবি আঁকছি, দেখো তো এটা কি হতে পারে, বলো তো এটা কি? বলো। ঠিক বলেছো, এটা হচ্ছে পাহাড়। আর এখান থেকে কি বের হয় বলো তো? পাহাড় থেকে কি বের হয়? হ্যাঁ, নদী। তো এখানে নদী রয়েছে, আর এখানে কি রয়েছে? একটা জলাশয় রয়েছে, ঠিক আছে? জলাশয়, জলাশয়ে কি থাকে?
ঠিক বলেছো, জলাশয়ে থাকে জল, তাই তো? আচ্ছা, জলাশয়কে যদি বলা হয় ইংরেজি কি? ঠিক বলেছো, জলাশয়কে বলা হয় ইংরেজিতে পন্ড। কি বলা হয়? পন্ড, POND, তাই তো? বাহ। তো দেখো মেঘের কি রকম ভাবে সৃষ্টি হয়। সূর্য আমাদের কি দেয়? ঠিক বলেছো, সূর্য আমাদের কিরণ দেয়, অর্থাৎ আলো দেয়। এবং এই যে সূর্যের আলো, সেটা যখন জলাশয়ে পড়ে তখন কি হয় বলো না? ঠিক বলেছো, জলাশয়কে কি বলে? জলকে গরম করে, গরম করে। গ্রীষ্মকালে তোমরা দেখেছো, হ্যাঁ, গরম করে, তার ফলে কি হয় বলো না? হ্যাঁ, জলের যখন গরম হয় জলের থেকে বাষ্প তৈরি হয়। কি হয়? বাষ্প। এই বাষ্প জল থেকে দেখবে তৈরি হয় এবং উপরে উঠে যায়, ঠিক আছে? এবং উপরে উঠে কি হয়, আমাদের পরিবেশে কি ঘুরে বেড়ায় বলো না? যেটা আমরা শ্বাস প্রশ্বাস নিই, এখানে পরিবেশে বাতাস ঘুরে বেড়ায়, তাই তো? এই বাতাসের সাথে মিশে থাকে ধূলিকণা। তোমরা দেখেছো যানবাহনের যে ধোঁয়া, তারপর উনুনের ধোঁয়া এবং ধুলোবালি, এগুলো মিশে এগুলো বাতাসে কি করে ঘুরে বেড়ায়। এবং এই যে বাষ্প সেটা উঠে এর সাথে মিশ্রিত হয়, অর্থাৎ এই যে জলীয় বাষ্প সেটা উঠে কার সাথে মিশে যায়? ঠিক বলেছো, এই যে ধূলিকণা রয়েছে তার সাথে মিশে যায় এবং মিশে কি তৈরি করে? মিশে মেঘের তৈরি করে। এবং সে কোথায় উঠে যায়? উপরে উঠে যায়। এবং এই যে জলীয় কণা বা জলকণা যেগুলো রয়েছে, যেগুলো মেঘের সাথে রয়েছে, এই মেঘের সাথে এরা কি করে? ঘুরে ঘুরে বেড়ায়। যখন সেগুলো ঘুরে বেড়ায় তখন যখনই এর মেঘ আরো ঠান্ডা হয়ে যায়, অর্থাৎ জলকণা যখন আরো ঠান্ডা হয়ে যায়, তখন সেটা ভারী হয়ে কি হয়? মাটিতে বৃষ্টির আকারে ঝরে পড়ে, বৃষ্টির আকারে ঝরে পড়ে। এবং কোথায় ঝরে পড়ে? ঠিক বলেছো, আবার সেই পাহাড়ে হয়ে নদীতে, এবং নদী হয়ে কোথায় চলে যায়? জলাশয়ে, সেটা সমুদ্র হোক পুকুর হোক, ঠিক তো? সেখানে আবার চলে যায় এবং আবার সেখানে সূর্য মামা কিরণ দেয় এবং কি করে? জলীয় বাষ্প হয়ে যায়। জলীয় বাষ্প বুঝলেন? দেখো বুঝিয়ে দিচ্ছি। এখানে এটা আমি কি আঁকছি দেখো তো। হ্যাঁ, ঠিক বলেছো, এটা হচ্ছে উনুন, তাই তো? এখানে একটা পাত্র দেওয়া রয়েছে এবং পাত্রে কি রয়েছে? জল রয়েছে। যদি এখানে আমরা উনুন দিই তাহলে কি হবে বলো না? ঠিক বলেছো, ধোঁয়ার মতো তৈরি হয়। তো এই যে ধোঁয়ার মতো তৈরি হয়, এটাকেই বলা হয় বাষ্প। কি বলা হয়? বাষ্প। এবং এই যে বাষ্প রয়েছে, এটাই যে বাতাসে ধূলিকণা রয়েছে, এই যে ধূলিকণা এর সাথে মিশে কিসে পরিণত হয় বলো না? মেঘে। তাহলে আজকে আমরা কি শিখলাম বলো না? ঠিক বলেছো, আজকে আমরা শিখলাম মেঘের সৃষ্টি। কি শিখলাম? মেঘের সৃষ্টি। আচ্ছা, এই যে মেঘ, মেঘকে আমরা ইংরেজিতে কি বলি তোমাদের জানা আছে? দেখো লিখে দিচ্ছি, মেঘকে বলা হয় ক্লাউড। কি বলা হয়? Cloud, CLOUD, মেঘকে বলা হয় ক্লাউড। তাহলে এই যে ধূলিকণা, ধূলিকণা কি হয়?
যখনই জলীয় বাষ্প এর সাথে মিশে মিশে মেঘের সৃষ্টি করে এবং মেঘ তারপরে কি করে বাতাসে ঘুরে বেড়ায়। দেখেছো বর্ষাকালে গোটায় মেঘ, কালো মেঘ ঘুরে বেড়ায়। সেই মেঘ কি হয়, যখনই ঠান্ডা হয় সেটা বৃষ্টির আকারে মাটিতে ঝরে পড়ে। তাহলে সবাই বুঝতে পেরেছো মেঘ কিভাবে সৃষ্টি হয়? বাহ, বুঝতে না পারলে অবশ্যই বলবে, তোমাদের পরের ক্লাসে আবার বুঝিয়ে দেওয়া হবে। তাহলে সবাই চুপ করে বসে থাকো, পরবর্তী স্যারের জন্য অপেক্ষা করো, যিনি আসবেন এবং তোমাদের পরবর্তী যে ক্লাস সেটা করাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।